আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি তোমাদের মাঝে জানা অজানা তথ্য নিয়ে। যেমন ধরো এখানে লেখা আছে লেটার। এই লেটার কয়েকটা অর্থ আছে, যেমন লেটার তো বর্ণ, লেটার অর্থ চিঠি, স্মল লেটার ছোট হাতের অক্ষর, ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষর। আর একটা আছে, তোমরা হয়তো জানো কিনা জানি না, সেটা হলো মার্ক লেটার। যারা ডিভিশন নিয়ে পাশ করেছে, যেমন ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, তাদের সময় ছিল মার্ক লেটার। আমি আজকে তোমাদের মাঝে ওই লেটার নিয়েই আলোচনা করব। এই লেটার অর্থ আমরা যখন কোনো সাবজেক্টে LETTER MARK পাই, তখন ছিল LETTER MARK মানে ৮০ নম্বর। এই ৮০ নম্বর কীভাবে হলো আমরা একটু দেখি, চলো। ধরো L E T T E R, তাহলে কি হলো? LETTER, letter. আমরা এখন আলোচনা করব কি নিয়ে? LETTER MARK নিয়ে। দেখো LETTER MARK কিভাবে হলো। এল এল লিখতে লাগে, দেখো আমি এই কত নম্বর অক্ষরগুলো আমি শুধু যোগ করবো। দেখো L A B C D E F G H I J K L 12, E A B C D E হলো 5 নম্বর, T A B C D E F G H I J K L M N O P Q R 18, 20 20, ধরো 20, টি টি 20, ইতে হলো 5, R A B C D E F G H I J K L M N O P Q R 18। এখন আমি এই সংখ্যাগুলো আমি যোগ করব, দেখি কি হয়। তাহলে 8 আর হলো 5 5 10, 8 10 আর 2, তাহলে 20-এর 0 হলো 2 3 4 5 6 7 8।
তাহলে আমরা কি পেলাম? এই লেটার লিখতে যে পাঁচটা অক্ষর আছে, এই পাঁচটা অক্ষর এর স্থানীয় মান কত? অর্থাৎ এল সমান 12, ই সমান 5, টি সমান 20, টি সমান 20, ই সমান 5, আর সমান 18। টোটাল হলো আমাদের 80। অর্থাৎ LETTER MARK মানে যখন কোনো ছাত্র 80 নম্বর পেত বা 80-র উপর পেত, তখন তাদেরকে এই বিষয়টাকে বলা হতো সে 80 মার্ক পেয়েছে, অর্থাৎ LETTER MARK পেয়েছে। আসলে তাহলে আমরা বুঝতে পারছি LETTER MARK কত, কিভাবে এসেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।